গতকালকে থেকে আজকে আবার শুক্রবারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটগুলো আগের থেকে কিছুটা হলেও বেড়েছে বন্ধুরা। বিশেষ করে আজকে কুয়েতের দিনারের রেট, তারপরে কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদি আরবের কয়েকটা এক্সচেঞ্জের রেটটা কিন্তু বেড়েছে, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও বেড়েছে কয়েকটা এক্সচেঞ্জে। এমনিভাবে আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে এখনও। প্রতিদিনই টাকা রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে হলো এপ্রিল মাসের 11 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন 325 টাকার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে কিছুটা বেড়েছে। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 52 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 38 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 323 টাকা 80 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট। অপরদিকে বন্ধু, আজকে মার্কিন ইউএস $1 বিনিময়ে 123 টাকা 31 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফারে 122 টাকা 90 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 72 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 30 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 20 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 72 পয়সা, রিয়া মানি ট্রান্সফার, মার্চেন্ট্রেড, অগ্রণী, ওয়েস্টার্ন ইউনিয়ন বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 60, 70, 72 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সা ব্যবধান পাবেন। আজকে সিঙ্গাপুরে $1 90 টাকা 46 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 135 টাকা, অস্ট্রেলিয়ান $1 76 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 157 টাকা। আজকে কানাডিয়ান $1 86 টাকা, নিউজিল্যান্ডের $1 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। আজকে জর্দানের এক দিনের 169 টাকা, রোমানিয়ার এক লেবে 27 টাকা 50 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 20 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 18 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 11 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 18 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 19 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 20 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 18 পয়সা, মোবাইল পে থেকে আপনারা 32 টাকা 27 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 32 টাকা, ইউআর পে থেকে ট্রান্সফারটা 32 টাকা 5 পয়সা, টিকমো থেকে 32 টাকা 40 পয়সা, বার ক্যাপস থেকে আপনারা 32 টাকা 45 পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 315 টাকা 75 পয়সার ভিতরে পাবেন সকল এক্সচেঞ্জগুলোতে। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 48 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার, সারাফ আল আনসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, লরি সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 20 পয়সা, 30, তারপরে 46, সর্বোচ্চ 48 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিন 396 টাকা 50 পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এআরওয়াই এক্সচেঞ্জে 396 টাকা 50 পয়সা, তাছাড়া ইউই এক্সচেঞ্জে 396 টাকা 35 পয়সা, এমনিভাবে কুয়েতের আলমুল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 396 টাকা 24 পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 77 পয়সা। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 77 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40, 50, 60, 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। 5-10 পয়সা ব্যবধান পাবেন বিভিন্ন এক্সচেঞ্জে।